আসসালামু আলাইকুম, welcome to my international English learning channel Emrul's English. দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা, দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে ধন্যবাদ জানাচ্ছি। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে ক্লাস নিতে এসেছি, কারণ বর্তমান বাংলাদেশের একটা সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত, কারণ আমরা এখন ফিলিস্তিনিদের জন্য অনেক অনেক কষ্টে রয়েছি, মনে অনেক মানে যন্ত্রণা নিয়ে আমরা আসি। তো আশা করি আল্লাহ তাআলা যদি আমাদেরকে ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল করেন, খুব শীঘ্রই হয়তো ফিলিস্তিনের উপরে এই আগ্রাসন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ হবে। আমরা চাই না কেউ প্রতিশোধ নিক, আমরা চাই দুই পক্ষই সন্তুষ্ট হোক। তো বন্ধুরা, আজকের ক্লাসে মূলত আমরা চারটা স্ট্রাকচার শিখবো। আজকে আমার এই ক্লাসে কিন্তু অনেক কোমলমতি শিক্ষার্থীরা রয়েছে, তাদেরকে এই চারটা স্ট্রাকচার আমরা শেখাবো, আপনারাও শিখবেন ইনশাআল্লাহ। কয়টা স্ট্রাকচার শিখবো বলো তো? ভেরি গুড, চারটা স্ট্রাকচার শিখবো। আমি যদি মানে আমরা এক এক করে ডাকবো, তো প্রথম স্ট্রাকচারটা আমরা জানবো কেন এই চারটা স্ট্রাকচার এত এত গুরুত্বপূর্ণ, কারণ এই চারটা স্ট্রাকচার দিয়ে সারাদিন ইংলিশে কথা বলা যাবে, চার কোটি বাক্য তৈরি করা যাবে। ওকে বন্ধুরা, let's start. কথা না বাড়িয়ে আমরা প্রথম স্ট্রাকচারটা স্ক্রিনে কিন্তু আপনারা দেখবেন সুন্দর করে। প্রথম স্ট্রাকচার হলো at the time of plus ভার্বের আইএনজি। অর্থাৎ বাস্তব জীবনে আমরা অনেক সময় অনেক এরকম কথা বলি যে কোনো কাজ করার সময় বা কোনো কিছু করার সময় অন্য একটা কাজ করি, এরকম বলি না, কোনো একটা কিছু করার সময় অন্য কাজ করি। ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে ভাত খাওয়ার সময় আমি পানি পান করি। এই যে একটা কাজ করার সময় আমরা অন্য কাজ করি, তখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফ্রেজ ব্যবহার করব at the time of plus ভার্বের আইএনজি। ওকে, এরকম একটা স্ট্রাকচার দিয়ে আমরা হিয়ার আদিয়াতকে যদি আমরা জিজ্ঞেস করি, please Adiyat, take this microphone and just how are you today?
Alhamdulillah, sir, I am doing great. And what about you?
Okay বন্ধুরা, আমি বলবো যে লং টাইম ক্লাস করে আপনি যা শিখবেন না, অল্প সময় ক্লাস করে আপনি অনেক কিছু শিখবেন। তো আদিয়াতকে আমি জিজ্ঞেস করবো, বাবা কোনো কিছু করার সময় যদি বলি এরকম ইংলিশে বলতে গেলে আমরা কোন ফ্রেজটা ব্যবহার করতে পারি?
At the time of
At the time of ব্যবহার করবো। সো আদিয়াত, আমি যদি বলি ইংরেজি শেখার সময়,
at the time of learning English,
তো লার্ন মানে আমরা জানি শেখা, কিন্তু আমরা এখানে কি বলেছি, ভার্বের কি হবে? আইএনজি হবে।
I N G.
সেই জন্য at the time of learning English, তাই না? আচ্ছা, যদি বলি বাবা যে স্কুলে যাওয়ার সময়, তখন কি বলবা?
At the time of going to school,
At the time of going to school. Okay, যদি আমি এরকম মাঝে মধ্যে এরকম বলি যে আচ্ছা ভাত খাওয়ার সময় আমি পানি পান করি, তাহলে কি বলবো ইংলিশে?
At the time of eating rice, I drinking I drink water.
I I drink water. Adiyat, what is your school name?
Thank you, sir, for your excellent question. You will be glad to know that I studied in class four at a famous school is Bogura Cantonment Public School and College.
Okay, thank you very much, Adiyat. Okay, next student, I want to uh, yes, Tabassum, please come here.
Thank you, sir.
Okay, Toa, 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 you are cordially invited. আমরা আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করবো যে কোনো কিছু করার সময়, ওকে, Toa, good afternoon.
Good afternoon, sir.
So Toa, uh, if you kindly tell me uh, what's your full name?
Thank you, sir, for your nice question. My full name is Shana Ibn Toa. You can call me Toa because it's my nickname.
Okay Toa, এখন তুমি বলো যে আমরা যখন এরকম বলবো যে কোনো কিছু করার সময়, তখন আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
At the time of
At the time of ব্যবহার করব। সো তোয়া, তুমি কি আমাদেরকে একটা প্রশ্ন যদি তোমাকে জিজ্ঞেস করি যে রান্না করার সময় আমার মা হাসে,
at the time of cooking, my mother
cooking, হাসার ইংলিশ কি?
love.
লাফস। কি বলবা? লাফস। যেহেতু মা থার্ড পারসন সিঙ্গুলার, আমরা কি ব্যবহার করব? তাহলে at the time of cooking my mother laughs, তাই না? Thank you very much Toa. Okay, আমরা সেকেন্ড স্ট্রাকচারে যাব। আমরা সেকেন্ড স্ট্রাকচার আমরা স্টুডেন্টদেরকে শুনে জানবো। তো বন্ধুরা, এক নম্বর স্ট্রাকচারে কিন্তু আমরা এটা মনে রাখবো যে কোনো কিছু করার সময় at the time of plus ভার্বের আইএনজি দিব, এবং ভার্বের আইএনজি মাঝে মধ্যে কিন্তু আমরা নাউনও দিতে পারি। যেমন আমি যদি বলি বিপদের সময়, at the time of danger, at the time of কি? ডেঞ্জার, মানে বিপদের সময়। হ্যাঁ, বিপদের সময় আমরা আল্লাহকে ডাকি, তাহলে at the time of danger we call Allah, আমরা আল্লাহকে ডাকি, তাই নয় কি? Okay, second structure, second structure বাস্তব জীবনে না আমরা মাঝে মধ্যে কিন্তু বলি যে কোনো কিছু করা সত্ত্বেও, তাই না? কোনো কিছু করা, বলো তো, কোনো কিছু করা সত্ত্বেও, এই ধরনের কথা বলতে গেলে আমরা কোন ফ্রেজটা ব্যবহার করতে পারি? বলো তো কি? ইন স্পাইট অফ ব্যবহার করতে পারি, ইন স্পাইট অফ। তারপরে ভার্ব আসলে কি হবে? ভার্বের আইএনজি হবে। সো বন্ধুরা, এই স্ট্রাকচারটা যে কোনো কিছু করা সত্ত্বেও, যেমন ইংরেজি শেখা সত্ত্বেও, আমরা দু একজন শিক্ষার্থীকে জিজ্ঞেস করব, তাজবি, তাজবিকে আমরা একটু জিজ্ঞেস করব, my one of my student Tajbi, good afternoon, what is your school name?
Good afternoon, sir. My full, my school name is uh, Bogura Cantonment Public School and College.
Bogura Cantonment Public School and College. So Tajbi বাবা, যদি কোনো কিছু করা সত্ত্বেও বলি, তখন আমরা ইংলিশে কি ব্যবহার করি?
In spite of,
in spite of ব্যবহার করি কিন্তু। সো এই ইন স্পাইট অফ আপনারাও কিন্তু অবশ্যই মনে রাখবেন। এরপরে ভার্ব আসলে কি হয় বাবা?
I N G.
ING যুক্ত হয় কিন্তু। ওকে, সো এখন আমরা মজার ব্যাপারটা হলো যে একটা সেন্টেন্স আমরা তাজবিকে জিজ্ঞেস করব, তাই না? যে ইংরেজি শেখা সত্ত্বেও,
Uh, in spite of learning English.
in spite of learning English, তাহলে ইংরেজি শেখা সত্ত্বেও ও তারা ইংরেজি বলতে পারে না।
Uh, in spite of learning English, uh, they cannot uh, sp- uh, speak English.
speak English, বাহ, very good. In spite of learning English, তারা ইংরেজি শেখা সত্ত্বেও they cannot speak in English. কারণ কি? বাংলাদেশের হাজার হাজার স্টুডেন্ট আছে যারা ইংরেজি শেখে, এগারো বারো বছর ইংরেজি শেখে, কিন্তু ইংরেজি বলতে পারে না। Thank you very much Tasbi. Next Aryan, Aryan, okay, আরিয়ানকে আমরা একটা জিজ্ঞেস করবো। This is the second structure.
Aryan, good afternoon.
Good afternoon, sir.
Baba, how are you today?
I'm f- being good. And what about you, sir?
Okay, I am also doing great. So Aryan, আমরা কিন্তু অলরেডি জেনে গেছি যে কোনো কিছু করা সত্ত্বেও বললে আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
In spite of.
In spite of ব্যবহার করব, in spite of. Okay, despite of ব্যবহার করা যায়। সো আমরা আরিয়ানকে একটা প্রশ্ন করব যে ভাত খাওয়া সত্ত্বেও,
In spite of eating rice.
in spite of eating rice. তাহলে যদি আমরা এরকম বলি যে স্কুলে যাওয়া সত্ত্বেও আমার মা আমাকে সন্দেহ করে,
In spite of going to school, my mother is.
My mother, সন্দেহ করার ইংলিশ কি জানো তোমরা? সাসপেক্টস। সাসপেক্ট, সাসপেক্ট মানে কি? সন্দেহ করা, সাসপেক্টস মি। দেখো স্কুলে যাওয়া সত্ত্বেও মা মনে করে যে সে স্কুলে গিয়ে যায় কি যায় না, যায় কি যায় নাই, এ ধরনের কথা কিন্তু বলে। সরি, আর একটা প্রশ্ন যে পানি পান করা সত্ত্বেও আমি খুব তৃষ্ণার্ত, পানি পান করা সত্ত্বেও এর ইংলিশ কি?
In spite of drinking water.
Fantastic, in spite of drinking water. এবং তোমরা কি জানো তৃষ্ণার্তর ইংলিশ কি? থার্স্টি।
Uh, তৃষ্ণার্ত।
থার্স্টি মানে কি? তৃষ্ণার্ত। তাহলে কি বলবো? I am thirsty.
Thirst.
কিভাবে বাবা?
I'm thirsty.
I am thirsty. Thank you very much Aryan, best of luck. Okay, আমরা এখন কিন্তু থার্ড স্ট্রাকচারে যাব। This is very interesting. আমরা দুটো স্ট্রাকচার শিখলাম। নাম্বার ওয়ান কি শিখলাম? At the time of. Number two কি? In spite of. Number three বন্ধুরা আরো দুর্দান্ত কিন্তু, বিফোর। যেমন বিফোর মানে পূর্বে বা আগে, কোনো কিছু করার আগে কোনো কিছু করা। তখন আমরা এটা স্ট্রাকচারটা মনে হয় বিফোর প্লাস ভার্বের আইএনজি অথবা নাউন। কোনো কিছু করার আগে আমরা অন্য কোনো কাজ যদি করি তখন আমরা বিফোর প্লাস ভার্বের আইএনজি ব্যবহার করব। তো বন্ধুরা এই স্ট্রাকচারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Take take this. Good afternoon.
Good afternoon, sir.
So how are you today?
I am fine. I am also fine. And what about you?
I am also very fine and alhamdulillah. So স্নিগ্ধতা, আমি আমরা কিন্তু অলরেডি জেনে গেছি যে বিফোরের পরে বারবার আইএনজি দিলে কোনো কিছু করার আগে বোঝায়। মনে করো যে ভাত খাওয়ার আগে, এটার ইংলিশ কি হবে?
Uh, bef- uh, before eating rice.
ভাত before Eating rice, একটা ক্লাস তাহলে হচ্ছে সবার জন্য, বিফোর ইটিং রাইস। আচ্ছা যদি বলি ভাত খাওয়ার আগে আমি হাত ধুই,
Uh, before eating rice, I am
I wash my hands.
wash. I wash my hands.
Fantastic, I wash my hands. Thank you very much, Snigdhata. Okay, this is the turn of Tabassum. Tabassum বলো তো যে স্কুলে যাওয়ার আগে এটার ইংলিশ কি হবে?
Before going to school.
Before going to school হবে। এখন যদি বলি স্কুলে যাওয়ার আগে আমি ভাত খাই, এর ইংলিশ কি হবে?
Before going to school, uh, I I'm eat rice.
I eat rice হবে।
Rice.
কি হবে? I eat rice হবে।
Eat rice.
Thank you Tabassum, thank you very much. Okay, this is the and final. Finally আমরা আরেকটা স্ট্রাকচার শিখবো, সেটা হচ্ছে যে নাম্বার ফোর স্ট্রাকচারটা আফটার প্লাস ভার্বের আইএনজি, অর্থাৎ কোনো কাজ করার পরে অন্য কাজ করা। কোনো কাজ করার পরে যদি আমরা অন্য কাজ করি, তখন আমরা জাস্ট এই আফটার শব্দটা দিয়ে বারবার আইএনজি করে দেব। যেমন আমরা যদি দু একজন, one of my student Taib, good afternoon.
Good afternoon, sir.
So Taib, if I ask you this moment to tell me, বলো তো বাবা যে কোনো কিছু করার পরে তখন আমরা ইংরেজিতে কি ব্যবহার করব?
After.
After ব্যবহার করব। যদি বলে যে স্কুলে যাওয়ার পরে, After going to school, সুন্দর, আফটার প্লাস ভার্বের I N G, after going to school, স্কুলে যাওয়ার পরে আমি পানি পান করি,
After going to school, um, after after going to school, I drink I drinking water.
I drink water হবে।
I drink water.
Which class student are you? What do you study?
I study in class three at a famous school is Bogura Cantonment Public School and College.
Are you very happy with your school?
Yes, sir, I'm very happy.
Okay, do you have mother?
Yes, sir, I have mother.
What, what is your mother's name?
My mother's name is uh, uh, Missus Sharmin, Sharmin Akhtar.
So do you have any brother or sister?
Uh, brother.
Brother. Thank you very much, Taif. Thank you very much. Best of luck. So dear friends, thank you very much for watching our class. আজকে স্ট্রাকচার চারটা আমরা শিখেছি, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা প্রয়োগ করব প্রত্যেকটা জীবনে। Just you listen to me, don't forget to follow and subscribe me, and I just want to tell you that it is really a matter of pleasure. প্রত্যেকের কাছে অনুরোধ, এই চারটা স্ট্রাকচার কিন্তু মনে রাখবেন। ইনশাআল্লাহ spoken english আমরা শিখবো। Best of luck, bye bye, tata, আল্লাহ হাফেজ।